সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের এমন একটা ভিন্নধর্মী বিষয় নিয়ে আপনাদের সম্মুখে এই ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। এটি আমার দেখা প্রথম এবং এতদ অঞ্চলে এই ধরনের পেশার সাথে বা এই ধরনের কাজ কেউ ইতোপূর্বে করছেন কিনা এটি আমার ব্যক্তিগতভাবে জানা নাই। তবে আজকের আমি একটু জানানোর চেষ্টা করি যে এই যে ডাল, চিকন চিকন ডালে এটা কি আছে এবং এটা কেন সংগ্রহ করা হচ্ছে এবং এটা কোথায় নিয়ে যাওয়া হবে, এটা দিয়ে কি করা হয়, সেই বিষয়গুলো যারা এই ডাল সংগ্রহ করছেন তাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করি। তো আসুন আমার সাথে দেখতে থাকুন। আমার এই ভিডিওটি যদি অবশ্য ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করে আপনারা কেমন হয়েছে সেটি জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি দেখছি যে আপনারা ভ্যানের উপরে কিছু আছে গাছের ডাল রেখেছেন, তো এইটা এত সুন্দর করে বেঁধে যত্ন করে নিয়ে যাচ্ছেন, আসলে এটা বুঝলাম না। এটা আমাদেরকে যদি একটু আমাদের মাধ্যমে দর্শকদেরকে বোঝাই বলতেন। বলেন, এটা কোথা থেকে এসেছেন আপনারা?
আমাদের বাড়ি বাগাছাড়া কায়বা।
বাগাছড়া কাইবা। তো আপনারা এই যে সকালবেলা এখন সাড়ে নয়টা বাজে, আজকে শুক্রবারের দিন, তো এত এই যে সকালবেলা এত ডাল কিভাবে সংগ্রহ করলেন?
আমরা এই দুই তিন দিন ধরে ভাঙছি।
দুই তিন দিন ধরে ভেঙে রাখছেন কোথায়?
আমার এখানে আত্মীয়র বাড়ি ছিল।
আত্মীয়র বাড়িতে রাখছিলেন, তাই তো? আচ্ছা, এটা কি আমাদের একটু বলেন তো।
এটা এক ধরনের ভাইরাস শিশু গাছে হয়।
ভাইরাস, এটা শিশু গাছে হয়?
যদি
শিশু গাছে, সব শিশু গাছে হয়, সব ডালে হয়?
সব গাছে না,
সব গাছে আবার সমান না,
সব গাছে সমান হয় না।
এগুলো পানি এলাকার গাছ বিলিখালে আছে।
কোনো এলাকায়।
বিল খালে পানি এলাকাতে এই ধরনের ভাইরাস এই ডালে হয়, তাই তো?
আর গাছ একদম মেরে ফেলবে।
গাছ মেরে ফেল দেয়, গাছ শুকাইয়ে দেয়, তাই তো ভাইরাস।
হ্যাঁ, গাছটা নষ্ট নষ্ট হয়ে যায়।
তা এই ভাইরাসটা যে এই ডালগুলো আপনারা সংগ্রহ করে কোথায় নিয়ে যান?
আমরা বাসায় নিয়ে গিয়ে এগুলো ছাড়াই ছাড়াই ওগুলো গাছ থেকে ছাড়াই বের করতে হয়, বের করে।
একদম ভুসির মতন বেরিয়ে খলির মতন।
অর্থাৎ আপনারা নিজেরাই এটা এই যে ভাইরাসটা ছাড়ানোর কাজ করেন ডাল থেকে, তাই তো?
হ্যাঁ,
এটা কোথায় বিক্রি করেন?
আমাদের গ্রামে বিক্রি হয় এগুলো।
এটা আমাদের মোড়ে বিক্রি হয়।
হ্যাঁ, এখন কোথায়?
আপনাদের ওই বাগাছড়াতেই বিক্রি হয়।
হ্যাঁ, বাগাছড়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে কিছু লোক আছে
ওরা কোথায় নিয়ে যায়?
এখন সেটা তো সঠিক বলতে পারবো না। এখন আমরা আমাদের কাছ থেকে নিয়ে কিনে নিয়ে যাই।
আচ্ছা, এটা কেজি কত করে বিক্রি হয় আপনাদের কাছ থেকে?
এখন আড়াইশো থেকে তিনশো টাকা কেজি বিক্রি হয়।
কত?
এখন দেয়।
এক কেজি আড়াইশো থেকে তিনশো টাকা। তো এই হতেও তো এরকম পাঁচ কেজি হতেও তো অনেক ডালের প্রয়োজন। তা আপনাদের জনের দাম হয় আপনাদের?
হ্যাঁ, ওই সারাদিনই যাই কোনো রকম জনের দামটা হয়
হ্যাঁ,
হ্যাঁ,
আটটা দশটা গাছে ভেঙে দেখা গেল পাঁচ চার পাঁচ ছয় কেজি হলো।
আপনার এই যে বলছিলেন যে এটা দিয়ে কি সে কি কাজে লাগে?
আমরা শুনেছি এটা দিয়ে রং তৈরি হয়,
ওই রং টং গালা টালাতে খাট পালং।
রং, অর্থাৎ এই যে ফার্নিচার আমরা ব্যবহার করি, এই ফার্নিচারের রং বা গালা, গালা রং হিসাবে এটা প্রক্রিয়াজাতকরণ করে মেশিনে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা। তো আজকে আশা করছেন যে এই যে ডাল এখানে আছে কত কেজি হতে পারে ছাড়ালে?
বিশ কেজি মতন।
বিশ কেজি মতো হবে।
বিশ কেজির মতন হবে,
তো বিশ কেজি যদি হয় তাহলে আপনার দামটা কেমন আসছে,
ওই
কত টাকা হতে পারে?
ছয় সাত হাজার টাকা বিক্রি হবে না।
ছয় সাত হাজার টাকা। এটা কয় দিনের?
এটা আজ তিন দিন।
এ তিন দিন এগুলো আবার কিনে গাছ আলাদা কাছে কিনে নিতে হয়,
হ্যাঁ, ওই তো কম
গাছওয়ালাদের কাছ থেকে কিনে নিতে হয়।
ওই পাঁচশো এক
বেশি ওই
ও আচ্ছা, আপনারা এটা ফ্রি ফ্রিতে পান না,
হাজার ফিরি না না না
না।
যে গাছে পাওয়া যায় সে গাছ মালিকের সাথে
গাছ মাল
ডাল
কথা বলে
হ্যাঁ।
ডাল হিসাবে আমরা
হ্যাঁ হ্যাঁ, দুশো কি তিনশো টাকা দিলাম।
তাদের সাথে নিতে হয়, তাই তো? ও, এটা কতদিন ধরে করছেন
আজ দুই দিন ধরে ভাঙ।
এই ব্যবসাটা? আপনারা কতদিন ধরে করছেন?
তিন বছর প্রায়।
তিন বছর।
হ্যাঁ, এই তিন তিন বছর সাড়ে তিন বছর।
ও, এটা কি আপনারা এই বাগআঁচড়ার আপনারা ছাড়া কি আর কেউ করে এটা, এই ব্যবসার সাথে?
হ্যাঁ, বহুত লোক ভাঙছে।
হ্যাঁ, অনেক অনেক বহুত লোক আছে,
হ্যাঁ, অনেক
অনেকেই জড়িত
এই
এটা একদম
হ্যাঁ বহুত লোক,
মনিরামপুর, কেশবপুর সব লাইনই
হাজার হাজার লোক, হাজার হাজার
সব পুরো একদম হাজার হাজার।
দক্ষিণ অঞ্চলে সব ব্যবসা।
এই এই কাজের সাথে, অনেকেই জড়িত,
হ্যাঁ,
হাজার হাজার লোক
হাজার হাজার।
হাজার হাজার।
জীবন যাপন করছে, হাজার হাজার লোক।
লাখের ওপরে আছে
এখন মানুষের তো ইনকাম নেই, তাই
ও, তাহলে আপনাদের বাইরে নিয়ে যে বিক্রি করার ইয়ে হয় না, আপনারা নিজেরা নিয়ে যেয়ে ছাড়াইয়ে
হ্যাঁ গ্রামে
হ্যাঁ
গ্রামে বিক্রি করতে পারেন আড়তে।
গ্রামে আরো।
হ্যাঁ, ওরা আবার বড় বড় পার্টি আসে, ওরা দেখে।
ও আচ্ছা।
এখন আমাদের এলাকায় তো সব পানিবন্দি, চারিদিকে ডুবে গেছে, এই কাজ ছাড়া আর কোনো কাজ নেই।
এখন এই ভাইরাসটা এই বলি, এই ভাইরাসটা এই বলি অনেকটা এখন ভালো আছে,
তাই জীবন অনেক লোক বেঁচে আছে, বহুত লোক এই লাইনে কাজ পাচ্ছে।
হুম।
সংসারটা কোনো রকম চলছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের যে তিন ভাই এই ভ্যানের পরে বসে আছেন, যারা এই যে পোকার, এক ধরনের পোকার যে ছত্রাক, এটি শুধুমাত্র শিশু গাছ, এই শিশু গাছের ডালেই এই ভাইরাসটি, এই পোকাই আছে তাদের ভাইরাসটি সেই ডালেই ছাড়ে এবং সব ডালে এটি পাওয়া যায় না। যে ডালে বা যে গাছে ধরে সেই গাছটি সম্পূর্ণ ভাইরাসজনিত কারণে মৃত্যুবরণ করে। তো ভাইরা সারাদিন বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে যে গাছের ডালগুলোতে পাওয়া যায় এই ভাইরাস, সেই গাছের মালিকের সাথে কথা বলে একটা চুক্তির মাধ্যম দিয়ে এই ডালগুলো তারা সংগ্রহ করেন এবং তারা নিজেরাই তাদের যে জন্মস্থান, অর্থাৎ তাদের যে বাড়ি, যশোরের শার্শার বাগআঁচড়া ইউনিয়নের বাগআঁচড়া গ্রামে তাদের বাড়ি, সেখানে নিয়ে তারা এই ডাল থেকে এই ভাইরাস ছাড়ানোর প্রক্রিয়ার কাজটি করেন এবং স্থানীয়ভাবেই কিন্তু এটি আড়াইশো তিনশো টাকা দরে কেজি বিক্রি করেন। সেই যে ভাইরাসের এই যে ভাইরাস, সেটি কিন্তু ওনাদের ভাষ্য অনুযায়ী যেটি বললেন যে আমরা যে আসবাবপত্র, ব্যবহার্য আসবাবপত্র, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ধর এই ধরনের বিভিন্ন ধরনের যে সামগ্রী আছে সেই সামগ্রীর রং বা গালা পালিশ হিসেবে কিন্তু এই ভাইরাস ব্যবহার করা হয়, সেটি আমরা জানার চেষ্টা করলাম। তো সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটি যদি ভিন্নধর্মী ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং এটি অন্যদের দেখার সুযোগ করে দিতে আপনারা অবশ্যই শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আবারও দেখাবে অন্য কোনো বিষয়, ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে। সেই পর্যন্ত সবার শুভ সবার প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ যাবো। হ্যাঁ দাও চলে যাবো আমরা।